ওয়ালাইকুম আসসালাম। হাই,
হ্যালো,
তোমরা কোথায় যেতেছ?
আমরা মাদ্রাসায় যাইতাছি।
মাদ্রাসায় যাচ্ছি।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা স্কুলে যাচ্ছি।
আমরা স্কুলে যাইতেছি। আর তোমরা এই ড্রেস পরেছো কেন?
আমরা স্কুল ড্রেস পরছি। তোমাকে কি এইগুলো পরতে গরম লাগে না?
আমাদের ছোটবেলা থেকে অভ্যাস। লাইফটাকে এনজয় করো। না, তোমরা এখন এনজয় করো। তোমরা এখন এনজয় করো না, বোরকা পরো।
তোমরা তোমরা স্কুলে ভর্তি হও।
আরো জোরে।
না, আমরা মাদ্রাসায় পড়বো।
না না, তোমরা স্কুলে ভর্তি হও, স্কুল খুব ভালো।
ও, কালকে থেকে তোমরা স্কুলে যাবা।
না, তোমরা খুবই গুনাহের কাজ করছো। তোমরা
না, তোমরা গুনাহের কাজ করছো।
আমরা গুনাহের কাজ করছি না।
তোমরা মাদ্রাসায় ভর্তি হয়ে যাও। তোমরা কালকে থেকে স্কুলে যাইও।
না, তোমরা মাদ্রাসায় এসো। তোমরা স্কুলে যাও।
কেমন আছিস ল্যাংড়া?
আমি ল্যাংড়া
ও জোরে কেন হুনে।
এবার বেশি
কান্না করতেছে, আবার আদর করতে আসছে বাসায়।
সরি, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ভুল হয়ে গেছে।
ক্ষমা করে দিও তোমরা। কাল থেকে আমরা মাদ্রাসায় আসবো। কালকে থেকে আমরা মাদ্রাসায়। আচ্ছা, আমরা তোমাদেরকে ক্ষমা করে দিলাম।
হুজুর অনুষ্ঠান আরেকবার দেন, কেউ বুঝি না, আবার দূরত্ব একটু দূরত্ব বজায় রেখে আবার দেওয়ান।
তোমরা মাদ্রাসায় এসো কালকে থেকে। আচ্ছা,
কালকে থেকে বোরকা কিনে নিব।
আচ্ছা,
আজকে মাদ্রাসা থেকে কালকে থেকে বোরকা কিনে নিব। আসসালামু আলাইকুম।
তোমরা এগুলো কি পরে এসেছো মাদ্রাসায়?
আমাদের তো বোরকা নাই, কালকে বোরকা কিনে নিব।
নাই। তা আজকে মাদ্রাসায় এসো কে লেগিয়া? আজকেই তো ভর্তি হয়েছি আমরা। তো ভর্তি হয়েছো, এই ড্রেস পরে আইবা কা?
বোরকা পরে আসবে।
সারাটা পিটাইবো। আমরা বোরকা কালকে থেকে কিনে আনবো। আইসো কে ড্রেস পরিয়া?
আচ্ছা টাকা আর আসবো না, আজকে চলে যাই, কালকে বোরকা পরে আসবো।
হ্যাঁ, আমরা কালকে আসবো।
মাছ।
তোমাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ
তোমরা এখন থেকে প্রত্যেকদিন মাদ্রাসায় পড়বে, ঠিক আছে? আচ্ছা। আর তোমাদের সাথে যারা পড়ে তাদেরকেও মাদ্রাসায় পড়ার কথা বলবে।
ঠিক আছে।
আমাদের নাটক এখানে এসে সমাপ্ত।